আরে ও দাদা, আপনি কোন পক্ষের লোক?
জাস্ট গেলাম মেরে।
জানি না আমি কতক্ষণ টিকে থাকতে পারবো, এখনো কিন্তু কিছু রেডি হয়নি। সো গাইস, আজকে আমার আটভাট দেখতে পাচ্ছ, পুরো একদম চুটে বুটে একেবারে
এসে গেছি দেখে আমার মনে হচ্ছে একদম বিশাল ব্যাপার স্যাপার, কিন্তু না, আমি এসেছি এখানে।
কবজি ডুবিয়ে বিনা নিমন্ত্রণতে খেতে।
पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं हिंदुस्तान को।
তো এইটা আমরা চয়েস করলাম এই বিয়ে বাড়িটা, যার নাম হচ্ছে রয়্যাল প্লেস।
কি কি আরেকবার বলুন।
তো চলো বাড়ির ভিতরে যাই। অ্যান্ড দেখতে পাচ্ছি এখন কিন্তু সেরকমভাবে কোনো গেস্ট আসেনি, আর ভিতরে যাব। কিরে তোর ভয় লাগছে?
না না
এই দেখো দেখো অবস্থা দেখো, এর অবস্থা ঢিলে হয়ে গেছে। চল তুই আগে যা, তুই আগে যা, যা যা, তুই আগে যা। এই যে যাচ্ছে দেখো, যাচ্ছে যাচ্ছে। আরে থাম থাম, আমি যাবো আমি যাবো। সো গাইস, আমি এসে গেছি এর মধ্যে বিয়ে বাড়ির ভিতরে। এইমাত্র বউ গেল, তোমরা কতটা কি দেখতে পেরেছো আমি জানি না। তোর কি তুই কি প্রণাম টনাম করবি?
না না, আমি প্রমাণ করবো, প্রণাম করবো না, উপরে গিয়ে দেখা যাক যা হবে।
আর কিছুক্ষণ পরে এখানে হচ্ছে বর বলবে। এই মুহূর্তে আমি বসে আছি, আর এখানে দেখো, এখানে কিন্তু সবাই মোটামুটি আমার দিকে দেখছে, ঠিক আছে। তো জানি না আমি কতক্ষণ টিকে থাকতে পারবো, এখনও কিন্তু কিছু রেডি হয়নি। ওই দেখো ওখানে ওখানে মোটামুটি সেরকমভাবে কিছু রেডি হয়নি। আর ভাইয়ের এখানে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। প্রথম এরকম কিছু একটা করছি, তো জানি না কি হবে, দেখতে থাকো। আশা করি নাক মুখ ফাটবে না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
গাইস, আমার পিছনে আবার এসি আছে, বাপরে বাপ, এই ঠান্ডাতে আবার এসি। ভালোই হয়েছে চালাইনি, যাই হোক। তো চলো দেখি খাবার দাবার রয়েছে। আমাকে এখানে সবাই মোটামুটি দেখছে, ঠিক আছে। আমি হচ্ছে একটু কোণে খাঁচড়েই দাঁড়িয়ে থাকছি, এখনও স্ট্যাটার চালু করেনি। স্ট্যাটার চালু হলেই সারু শুরু করবো আমি আমার হাতের কাজ, জানি না কি হবে। একটা কথা বল আমাকে, ভয় পাচ্ছিস বুঝতে পারছি, তবুও বলছি, তুই এর আগে বিনা নিমন্ত্রণতে কোনো কি বিয়ে বাড়িতে খেতে গেছিস?
কোনোদিন আসেনি, প্রথমবার ধরা পড়লে তো কেলেন তো খাবোই ফ্রিতে, মারও খাবো, মুখ থোবনা ফাটবে, তার আগে কোনো কিছু ব্যবস্থা করতেই হবে।
আরে মার খাওয়ার জায়গা ভাই, চিকেন হোক কি মটন, না খেয়ে যাবো না, না খেয়ে যাবো না, না খেয়ে যাবো না।
ঠিক আছে, কবজি ডুবিয়ে খাবো, সাথে মার যদি খাই তো খাবো।
তাকাচ্ছে পুরো কীভাবে।
সব লোক দেখো ওপাশ থেকে ওপাশ থেকে সব দেখছে, ওপাশ থেকে ওপাশ থেকে পাশ থেকে পাশ থেকে সব দেখছে, ঠিক আছে। এখান থেকে এখান থেকে সব, আর আর বিশেষ করে তো মেয়েগুলো যেন আমাকে দেখছে আর আলোচনা করছে, এই ছেলেটাকে, এই ছেলেটাকে, এই ছেলেটাকে। হ্যাঁ, তো জানি না ভাই তাদের মনে কি চলছে, যাই চলুক তোমার দেখার দরকার না। আমার তো ভাই কবজি ডুবিয়ে খাওয়া নিয়ে কথা, তো চলো খাওয়া যাক। আলাদাই টেস্ট। আজ দেখো এখানে জল নিতে এসেছি, আমি ক্যাটারিং সার্ভিসকে বললাম আমি ছেলের বাড়ি থেকেও না, মেয়ের বাড়ি থেকেও না, ঠিক আছে। তো আমাকে বলছে তুমি চুপচাপ থাকো, তোমার কি লাগবে আমাদেরকে বলো। তো চলো ভাই, জল লাগবে জল নিয়ে নিয়েছি, এখন একটু জল খেয়ে নিই, তারপরে আবার নিচে যাচ্ছি, ফুচকা বাকি আছে।
पहली फुर्सत में निकल, कोई जरूरत नहीं हिंदुस्तान को।
ওনাদেরকে দাও, ওনাদেরকে দাও, বাকি আইস ওখানে আমাকে দু তিনজন দেখছে, এবার আমার ভয় লাগছে। ওপাশে বিয়ে হচ্ছে আর আমি এখানে ফুচকা খাচ্ছি। কাকা না মোটেও ফাস্ট না, একটু তাড়াতাড়ি দেবে, খেয়ে পালাবো।
আরে ও দাদা, আপনি কোন পক্ষের লোক? আরে ও দাদা, আপনি কোন পক্ষের লোক? আরে ও দাদা, আপনি কোন পক্ষের লোক? আপনি কোন পক্ষের লোক?
দেখো এখানে ভয়ের চোটে ভাই গেল পালিয়ে, আর এখানে হচ্ছে আমার তো পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ ওখানে একজন আমাকে দেখতে পেরে আমাকে বলছে কোন পক্ষের লোক, যেটা তোমরা শুনতে পারলে। আর এখানে দেখো আমাকে কথা বলছে, আমি ভয়তে কী করবো বুঝতে পারছি না। হ্যাঁ মানে ফুচকার জল যে হাতে লেগে রয়েছে সেটাকে চেটে চেটে খাচ্ছি, আর কি করবো কিছু বুঝে উঠতে পারছি না। আর আশেপাশে সবাই আমাকে সব কীভাবে দেখছে দেখো, আমি আবার ওখানে বলছি দাদা আপনি খাবেন নাকি, তো আমি কি করব আমি নিজেই বুঝতে পারছিলাম না, একেবারে আমার অবস্থাটা খারাপ হয়ে গেছিলো। আর তার সাথে সাথে বাপরে বাপ, আমার মানে প্রথমবার এরকম একটা কিছু, দেখো আমি ফুচকা কিন্তু অলরেডি খেতেই রয়েছি, আর ওখানে আমি ওখানে ওরকমভাবে কথা বলছি। হ্যাঁ মানে আমি নিজেই বুঝতে পারছি না যে আমি কী করবো, এবারে ব্যাপারটা কীভাবে হ্যান্ডেল হবে, আমাকে কি করবে, আমি এটা ভাবতেই অজ্ঞান হয়ে গেছিলাম, মানে অবস্থা পুরো ঢিলে হয়ে গেছিলো আমার। তো যাই হোক দেখো তারপরে কি হয়।
এখানেই দাদা আমাকে এটাই বলছিল যে তুমি যেটা করছো কার পারমিশান নিয়েছো? আমি বললাম যে আমি কারোর পারমিশান না নিয়েই আমি এখানে চলে এসেছি। অ্যান্ড তারপরে উনি বললো যে এটা তো তোমরা ঠিক করোনি, এখন আমি তোমাকে পুলিশে দেবো বা এর মধ্যে আমি লিগ্যাল অ্যাকশান নেবো, বা এই যে খাবারটা খাচ্ছ তার দাম কী হবে। তো তারপরে এসব কথা বললো। তখন বললাম যে সরি ভুলে গেছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমি কাজ। তারপরে হচ্ছে ওখান থেকে হোটেলের ওনারকে ডাকা হয়েছে। তো সেখান থেকে মানে আমাদের এই বাড়ির যে ওনার, সেই বাড়ির ওনার তাকে আনা হয়েছে এবং সে আমার তার সঙ্গে আমার কথা হলো। সে আমাকে ক মানে ডাকলো এবং সে হচ্ছে মানে একদম সচ্ছল টাইপের লোক ছিল। উনি দূর থেকে প্রথমে দেখছিল, তারপরে উনি আসলেন এবং এসে কোনো কিছু না বলেই উনি কী বললো খালি তোমরা শুনে নাও। উনি যেটা বললো তারপরে আমি আর কিছু বলতে পারলাম না। উনি একদমই ক্যাবাস চাইনি বা একদমই কোনো কিছু করে, দেখুন আমি কানও পর্যন্ত ধরলাম। হুম, তারপরে হচ্ছে দেখা যাক কি হয়, দূর থেকে উনি দেখছেন। তো তারপরে হচ্ছে ওনাকে ডাকা হলো। দেখো উনি আমার কলার ধরে রয়েছে, অবস্থা আমার পুরো খারাপ। দেখো কী বলছে খালি দেখো।
এটা বলে বলিনি, এটা তার জন্য হচ্ছে সরি, আমি হচ্ছে ঠিক করছি, ঠিক আছে। তো আসলে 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 ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার হচ্ছে একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে হচ্ছে ভিডিও আপলোড করি, ভিডিও বানাই। তো আমার এই কনসেপ্টটা হচ্ছে আমি হচ্ছে র্যান্ডাম বাড়িতে চলে যাই, র্যান্ডাম বিয়ে বাড়িতে গিয়ে আমি সেখানে হচ্ছে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে দেন বেরিয়ে আসি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমার কনসেপ্টটা আছে। তো সেই হিসাবে আমরা অনেকগুলো বিয়ে বাড়ি ঘুরেছি, তো এই বিয়ে বাড়িটা আমার ঠিকঠাক লেগেছে। তো আমি হচ্ছে এই বাড়িতে এসেছি। না, আমি এখনো পর্যন্ত মানে স্ন্যাক্সই খালি খেয়েছি, ফুচকা খাইনি। হ্যাঁ, তো আপনারা যদি বলেন তাহলে আমি চলে যাবো, ঠিক আছে।
তোমরা আসো অফিসে, আসো অফিসে, আসে আমি অফিসে বসে তোমার সিদ্ধান্ত নেবো কি হচ্ছে। অফিসে আসে সিদ্ধান্ত নেবো। অফিসে আসো, অফিসে আসো, অফিসে আসো, অফিসে আসো, অফিসে আসো।
আমার অফিসে যাওয়ার পর যা হলো তা দেখে আমি জাস্ট অবাক হয়েছি। এবার তোমরাও শুনে নাও কি বললো স্যার।
আরে আসো আসো আসো, তুমি আসছে তো ভালো হয়েছে, আমি তো তোকে আরো খোঁজ করছি তোমাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসো বসো, আমি তোমাকে যার জন্য খোঁজ করছি বা প্রয়োজন আছে, আমার কাছে কিছু সমাজ সেবার কিছু কাজ আছে, যেটা বয়স্ক বৃদ্ধ লোকের চোখে দেখে না, অপারেশন করতে পারছে না, বা আর্থিক সম্বল তাদের খুব দুর্বল, অনেকদিন পর্যন্ত চোখে দেখে না, এক বছর দুই বছর পাঁচ বছর দশ বছর পনেরো বছর অসচ্ছল, ফ্যামিলি চলছে না, তাদের কিছু চোখের চিকিৎসা বিনামূল্যে সমাজসেবা আমার কাছে ব্যবস্থা আছে। তো আমি এগুলো মোটামুটি চেষ্টা করি গরিবদের কিছু এসব সমাজসেবা করার জন্য।
গাইজ, আমি হচ্ছে এসেছিলাম একটা এন্টারটেইনিং ভিডিও করব, যেটা আমি এর আগে কখনো করিনি। তো আমি আপনাদেরকে একটা পরিচয় দিই। এই যে তোমরা দেখছো জাস্ট ক্যাটারার, হ্যাঁ, তো ইনি হচ্ছে জাস্ট অনার, ঠিক আছে। তো উনি যেটা বললো, তো আমি কিন্তু আমি ভাবতে পারিনি যে এরকম কোনো কিছু আমি এরকম কোনো তথ্য তোমাদেরকে দিতে পারবো আমার ভিডিওর মাধ্যমে। Thank you, কিছু মনে করবেন না, আমি কিন্তু আপনাকে না জানিয়ে এবং আমি কোনো ইনভাইট ছাড়া আমি কিন্তু মানে এসে গেছি ইভেন্টে।
আর আমাদের কাছে এখানে একটু সুযোগ সুবিধা আছে, যাদের গরিব মেয়েদের টাকা পয়সার জন্য বিয়ের অসুবিধা হয়, বাড়ি বুকিং করতে পারছে না, তাদের জন্য অনেক রকমের ফ্যাসিলিটি আছে, কম প্রাইসে বিভিন্ন রকম আমরা করে থাকি। মোটামুটি যাদের অসচ্ছল পাচ্ছে না, ইচ্ছা আছে বিয়ে বাড়িতে অনুষ্ঠান করবে কিন্তু ওরা পাচ্ছে না যে কোনো কারণে, আর্থিক সময় বিভিন্ন সমস্যার কারণে, তারও অনেক রকম সুযোগ সুবিধা আছে গরিবদের জন্য।
এখানে দেখো আঙ্কেল এবং আঙ্কেলের দুই ছেলে আমাকে নিয়ে এসছে বড়দের সঙ্গে দেখা করাতে। আমি তাদের সঙ্গে দেখা করলাম, কথা বললাম। এমনকি আঙ্কেলের দুই ছেলে আমার ক্যামেরা পর্যন্ত ধরে আমাকে সাহায্য করেছে। তারপর তাদের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললাম, তাদেরকে জিজ্ঞাসা করলাম বিয়েবাড়ির সার্ভিস কীরকম, তারা বললো অত্যন্ত ভালো এবং খুব কম পয়সায় কিন্তু এখানে আঙ্কেল বিয়েবাড়ির সার্ভিসটা প্রোভাইড করে। এবং শুধু তাই নয়, বিয়েবাড়ি ছাড়াও ডেকোরেটরের জিনিসপত্র যা চাইবেন A to Z total package কিন্তু এখানে পাওয়া যায় বলে জানা গেছে। তার সাথে সাথে সমাজসেবক কল্যাণীয় কাজ তো দাদা করেই থাকছেন। আর তার সাথে দেখো আমার এই ইউটিউব চ্যানেলটা চাইলো, তো আমার নামটাই এমন চ্যানেলের Vromon engine, তো তার জন্য আমি তাদেরকে সার্চ করে দিলাম এবং বললাম যে সাবস্ক্রাইবটা করুন, আপনাদের ভিডিওটা খুব শীঘ্রই আসবে। তো এবং সবার শেষে আমি দাদাকে এটাই জিজ্ঞাসা করলাম যে দাদা, আমি আমার এই ভিডিওটা আমার মতনভাবে আমি পোস্ট করতে পারি কি না, তো উনি আমাকে পারমিশন দিল যে হ্যাঁ অবশ্যই করতে পারেন। তো তারপরে আমি তার থেকে হ্যান্ডশেক করলাম। হ্যাঁ,
তারপরে দাদারা আমাকে বললো যে খাওয়া দাওয়া না করে কিন্তু একদম যাবে না। সো আমি কিন্তু খাওয়া দাওয়া করলাম, তোমরা দেখতে পাচ্ছ আমি খাওয়া দাওয়া করছি এবং খাওয়া দাওয়া করে আমি যাচ্ছি। আর আমার পাশে ছিল হচ্ছে ক্যাটারিংয়ের যে ওনার, তার দুই ছেলে, তার সঙ্গে বসে খেয়েছি। তাদের ব্যবহার অত্যন্ত ভালো, হ্যাঁ, এবং তাদের সঙ্গে কথা বললাম এবং তাদের নাম্বারটা তোমরা তো ভিডিওর মাঝে মাঝে দেখতেই পেরেছো। যদি কোনো এরকম ধরনের সাহায্য লাগে এবং তোমাদের যদি এই বিয়েবাড়ি ভাড়া লাগে তো তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর বিয়েবাড়ির সমস্ত অ্যাড্রেস সব কিছু আমি হচ্ছে ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, আর ফোন করলেও তোমরা সঠিক তথ্যটা পেয়ে যাবে। সো চলো দেখা হচ্ছে এরকম ধরনের অন্য কোনো একটা ভিডিওতে। গুড বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থাকো, বাই বাই।